কি করব? ধরো ধরো।
এরকম জায়গায় পড়ে যান, আটকে পড়ে যান, তাহলে আপনারা ঠিক এই পদ্ধতিটা ব্যবহার করবেন। হ্যাঁ, তারপর আসি আমরা বিভিন্ন জায়গায় গেলে আপনি দেখবেন এই জিনিসগুলো আছে, এটির নাম সবাই তো জানে। এটার কাজ হচ্ছে কি, যদি কোথাও আগুন লাগে, আগুনে যদি এটা ফেলে দেয় তাহলে এটা বাস্ট হয়ে আগুনটা নিভাবে, তাই কি? এটাই তো সবাই একমত। তাহলে এটার নাম হচ্ছে আসলে আগুন নিভানো যন্ত্র বা ফায়ার এক্সটিংগুইশার অনেকে বলে, আবার অনেকে সিলিন্ডার বলে, অনেকে বোতল বলে, যে যেটাই বলুক না কেন এটার কি কাজ এটা আমাদের জানা দরকার। এটার নাম এক কথায় আগুন নেভানোর যন্ত্র। আপনারা যেখানেই যান না কেন আপনারা এই ফায়ার এক্সটিংগুইশার দেখতে পাবেন। এটা খুবই কার্যকর যদি আগুনের সূচনা লগ্ন, অর্থাৎ আগুনের জন্ম হয়েছে মাত্র, যদি সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন, খুবই কার্যকর। এটার নাম হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার। এটা সহজে বহনযোগ্য এবং আগুনের সূচনা লগ্নে এটাকে আপনার ব্যবহার করতে হবে। অর্থাৎ ধরেন এই যে এইটাই আগুন লাগছে, এই হ্যান্ডমাইকটায় আগুন লাগছে, আগুনটা এই পর্যন্ত বড় হয়েছে, ফ্যান পর্যন্ত। তখন এটা আমি কোথায় ব্যবহার করব, উপরে না নিচে? উপরে বাড়তেছে না? হ্যাঁ, এটাই হলো কথা। অর্থাৎ যেখানে খাবার, যেখানে শেকড়, সেখানে এটাকে ব্যবহার করতে হবে। এটা দুই ধরনের আছে, এখানে দেখলাম আপনাদের CO2 মধ্যে আছে। তো এটার কিছু পরিচিতি আমি বলি আপনাকে। এখানে দেখেন দুইটা হ্যান্ডেল আছে, আছে না? এটা কিন্তু ব্যবহার করা খুব সহজ, আমরা না জানার কারণে ভয় পেয়ে যাই। এই নিচের এইটার নাম হচ্ছে ক্যারি হ্যান্ডেল বা বহন করার হাতল, আর এটার নাম হচ্ছে অপারেটিং লিভার, এটার নাম হচ্ছে অপারেটিং লিভার। এখানে দেখেন একটা মনোমিটার আছে, এটার নাম হচ্ছে মনোমিটার। এখানে ঘড়ির কাঁটার মতো একটা কাঁটা আছে, আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় যান একবার দেখবেন এটা দিয়ে আসলে বিষয়টা কি। ঘড়ির কাঁটার মতো কাঁটা আছে, কাঁটাটা যখন মিডলে থাকে ওকে, আর সে যদি রিচার্জ করার প্রয়োজন হয় তখন অটোমেটিকলি সে রিচার্জে চলে যাবে, এখানে রিচার্জ লেখা আছে। এটা হচ্ছে হাই প্রেশার হোস, এই এতটুকু হচ্ছে হাই প্রেশার হোস, এই এতটুকু, এই এখান থেকে এতটুকু, এই এতটুকু অংশের নাম হচ্ছে নজল। এটা হোস বেল, এটা মাইল্ড স্টিলের তৈরি। এটার ভিতরে দুইটা বিষয় থাকে, একটা হচ্ছে পাউডার আর নাইট্রোজেন গ্যাস, একটা পাউডার আর নাইট্রোজেন গ্যাস।
গ্যাসটা বের হচ্ছে, যে আমি এখান থেকে যদি অন অফ করে দিই তাও আগুনটা নিভে যাবে, কারণ আগুনটা মূলত এই জায়গায় ধরবে না। এখান থেকে অনেক সময় দেখা যায় প্লাস্টিক পাইপ দিয়ে দুইতলা তিনতলা আটতলা দশতলা পর্যন্ত নিয়ে যাচ্ছে, কিন্তু ওইটা রিস্ক হয়ে যায়। তখন ওই বিল্ডিং কর্তৃপক্ষ নতুবা যারা কমিটির লোক থাকে তখন তারা ওই স্টিলের পাইপ দিয়ে আপনি 2 ফিট 3 ফিট পর্যন্ত প্লাস্টিক পাইপটা ব্যবহার করতে পারেন। তারপর আপনি স্টিলের পাইপ দিয়ে আপনি দুইতলা তিনতলা নিয়ে গেলেন, নিয়ে তা ওখানে হয়তো আপনি 1 ফিট 1.5 ফিট জায়গায় ইউজ করলেন, তাহলে আপনার জন্য এটা সেফ থেকে গেল। আর অনেকেই দেখা যায় ওই আপনার 100 ফিটেই এরা এই এই যে কোনো জিনিসের একটা টেম্পারেচার থাকে না, এই জিনিসটা একটা রোদ গেলে ওই টেম্পারেচারটা নষ্ট হয়ে যায়। তখন আমরা কি করবো, এটা এইভাবে আমরা ইউজ করতে পারি। আর দ্বিতীয়ত হলো এই ওই বাসা বাড়িতে যদি আগুনটা নিভানো সম্ভব না, এই যে দেখেন আগুনটা এদিকে জ্বলতেছে, এখন আগুনটা এইদিকে যাবে, যদি এখানে আশেপাশে দাঁড়িয়ে থাকে তাহলে আগুন জ্বলতে থাকবে। তাহলে আমি কি করবো, জাস্ট এদিক দিয়ে আসবো। এই দেখেন আমি জাস্ট বোতলটার কাছে আসবো, ওই সিলিন্ডারের কাছে আসবো, আইসা আমি কোনো বেশি হালা যাবে না, মানে মাথাটা একটু চেষ্টা করবে, জাস্ট আমি এই দিক থেকে এইভাবে আসে একটু চাপ দিয়ে আগুনটা দিয়ে দেবো।
হ্যাঁ।
ঠিক আছে, এখানে হাত তুলবে না, কিছু হবে না, জাস্ট আপনি কীভাবে আমি পেছন দিয়ে জাস্ট আসলাম, আইসা আমি হাতটা এদিকে দিয়ে আপনারা কেউ কিন্তু লাগান নিবেন।
ও মাই গড, কি করব? ধরো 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 ধরো।
আরে তুমি যাও। মোস্তাকিম যাও। হ্যাঁ, মোস্তাকিম শিখার দরকার আছে, মোস্তাকিম যাও।
অন অফ করে দিয়েছেন, যদি সেরকম সেরকম সিস্টেম থাকে, এটা অন অফ করার যদি সিস্টেম থাকে, যদি এরকম সিস্টেম থাকে অন অফ করা, তাহলে অন অফ করে দিলেন, হয়ে গেল।
কিচেনে ধরবো, টাকা লাগবে না, ভয় লাগে। এটা কিচ্ছু হবে না, এটা ফায়ার ফাইটার
আর নতুবা যদি এই মাপের যদি কোনো বালতি থাকে, এই
কি দিবা?
দাঁড়া,
মাপের মানে এটার মধ্যে ঢুকবে, বেশি ঢুকবে না, এই পর্যন্ত আসবে, সেরকম যদি থাকে
ভিডিও তুমি আগে শেখা লাগবে, তুমি ভিডিও করো।
শফিক কই?
ওই বালতিটাকে নিয়ে জাস্ট এটার উপর চাপ দিয়ে দেবো, কিন্তু আস্তে করে না, মানে আমরা একবার জোরে চাপ দিয়ে দেবো যাতে অক্সিজেনটা এর ভেতরে না ঢোকে। ভিজা ভিজা কাঁথা কম্বল, ভিজা কাঁথা কম্বল, যদি ভিজা মোটা কাপড় যদি কোনো কম্বল থাকে, এটাকে বাড়ি দিয়ে দেবো।
ওই যে বাইরে বাইরে,
এটা আবার কেন? এটা দেখ।
ধরো ধরো ধরো।
এটা ইউজ করো, এটা ইউজ করো, এটা ইউজ করো, এটা ইউজ করো।
এটা ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ করো।
তুমি না, তুমি না, তুমি না, এটা ওনারা দেখা দেবে।
এখন হলো অনেক সময় ওর ভয় পাওয়ার কিছু নেই, সাহস যদি থাকে আপনি আগুন নিতে পারবেন। আর এটা যদি ব্যবহার করেন এখন ধুলে অন্ধকার হবে, ব্যবহার করতে চাইলে আমরা করাই দেখাবো, না হলে আপনি নিয়ে যাবেন। কিছু না, বাম হাতে নিয়ে ডান হাতে
এটা একটু ব্যবহার করে দেখান, এটা একটু ব্যবহার করে দেখান।
এটা ব্যবহার করলে আবার রিফিল করতে হবে,
ধুইলে তো অন্ধকার হয়ে যাবে না।
সব বাইর হবে না, যতটুকু বের করবেন অতটুকু বের হবে, আর বাকিটুকু বের হবে না, গ্যাসটা থাকবে না, তো আবার রিফিল করতে হবে।
আপনারা দেখুক, দেখেন, শিখেন এখানে নিরাপত্তার জন্য।
করবেন?
আরেকটা আছে, এটা পাউডার তো পারতে হবে না।
এটা যদি ব্যবহার করি এখন পাউডার বের হবে, রিফিল করতে হবে।
না, যদি মনে হয় যে এটা একবার দেখা দেন।
আচ্ছা, একবার এই পাউডারটা ঠিক কিনা এটা বুঝতে পারবো।
রিফিলটা আপনি করার
আচ্ছা, এটা অবশ্যই আছে, হয়তো কোনো কারণে একটা মেশিন রিফিল করে, প্রিকশন এই পাউডারটা দীর্ঘদিন থাকলে প্রতি বছর এটা রিফিল করতে হবে।
এটা
রিফিল গেলে একটা যাবে, কিন্তু এটি সম্বন্ধে আমরা জানতে পারবো পাউডারটা কেমন।
আগে
এই মুস্তাকিম, এই মুস্তাকিম, এই মুস্তাকিম, এই শোনো, তুমি আগে ওনাদেরকে বলো, এরপরে তুমি করো। আগে আগে এটা দেখাও, আগে ওনারা দেখাও।